হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসিরুদ্দিন আবার Land Sell Hafsa পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম ৮ শতাংশ একটা প্লট নিয়ে। হ্যাঁ, গেরুয়া বাজার থেকে হাফ কিলো। হ্যাঁ, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির পিছন সাইডেই গেরুয়া বাজার, গেরুয়া বাজার থেকে হাফ কিলো এই রাস্তা দিয়ে আপনারা চলে আসবেন। হ্যাঁ, সরাসরি প্লটটা দেখিয়ে দিচ্ছি। এই হলো প্লটটি। হ্যাঁ, এই হলো প্লটটি, জমির পরিমাণ ৮ শতাংশ। আমি সীমানাটা দেখাচ্ছি, এই সীমানা পর্যন্ত তো, এই যে এই সীমানা পর্যন্ত। এই হলো বাউন্ডারি করা প্লটটি, ওই কর্নার থেকে শুরু করে এই কর্নার পর্যন্ত। আর ওয়ালের শেষ সীমানা হলো ওই পাশে। এই যে ওয়ালটি করা আছে। জমির পরিমাণ ৮ শতাংশ। এই মুহূর্তে চাইলে এই মুহূর্তে বাড়ি করতে পারবেন। অনেক সুন্দর একটি প্লট। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। এই সীমানাটা কি এটা না? এটা না? ধন্যবাদ ভাই। এই হলো সীমানা। হ্যাঁ, এখান থেকে ওই রাস্তার মাথা পর্যন্ত। এই হলো টোটাল ৮ শতাংশ। গেরুয়া বাজার থেকে হাফ কিলো আসতে হয় ভিতরে। পুরোটা বাউন্ডারি করা আছে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এই যে ফুল বাউন্ডারি করা, এই সীমানা ধরে একবার রাস্তার সাথে আপনারা চাইলে দোকান করতে পারবেন। পিছনের অংশতে বাড়ি বা ফাউন্ডেশন দিয়ে বাড়ি করতে পারবেন। এখানে হিউজ পরিমাণ বাড়িঘর ভাড়া চলে। এই যে প্লটটি পুরোটাই সীমানা করা আছে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। জমির পরিমাণ ৮ শতাংশ। এই হলো রাস্তা, একবারে রাস্তার পাশেই ওপারে জমিটি। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। দেখেন এই রাস্তা দিয়ে গেরুয়া বাজার, হ্যাঁ, সামনেই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, ইউনিভার্সিটির পিছন সাইডে। আর জমির মুখটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এখান থেকে শুরু করে এই যে বালির ডিস্ট্রিক্টটা, মানে এই কর্নার পর্যন্ত অনেক বড় একটি জমি। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এই হলো প্লট। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা ডিসক্রিপশন বক্সে রেটটা লিখে দিব, সেটা দিকে ফলো করার চেষ্টা করবেন।